আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম সম্রাট বাইকের একটা অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। আজকে কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন 15,000 20,000, যার যে বাজেট আছে ইনশাআল্লাহ নিতে পারবেন। অসংখ্য বাইকের কালেকশন সম্রাট বাইকের। দেখেন, দেখতে পাচ্ছি ভিডিওতে প্রথম ধামাকা অবস্থায় আছে মাত্র স্পোর্ট ম্যাগজেট, আজকে মাত্র 40,000 টাকায়। এখানে আছে ইয়ামাহা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি, মাত্র এটা আজকে 40,000 টাকায়। দুটি বাইকই টিপটপ কন্ডিশন, নাম্বার করা। এদিকে দেখেন ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি শুধু 40,000 টাকায়। এটা নেবেন হাউজিং ক্যাপুর মাত্র এটা 40,000 টাকায়। এটাও আজকে 40, ও রে, মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মানে পাঁচটা 40,000 টাকা করে। হিরো স্প্লেন্ডার মাত্র শুধু 28,000 টাকা আজকে ভিডিওতে। এখানে আছে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 35,000 টাকায়। এখানে সিবিজেড মাত্র 25,000 টাকায়। এখানে দেখি লাল পাখি মাত্র 40,000 টাকায়। স্পোর্ট বাইক বাজেট কম, কম টাকা, মাত্র শুধু 18,000 টাকা আজকে বাইক। এখানে 19,000 মাল পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়। 15, 18, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা হচ্ছে 15, মানে 15 15 জোড়া পেয়ে যাচ্ছেন আজকে। ওয়াও। এখানে 35 নাইটের ভার্সন 1, এটা পেয়ে যাচ্ছেন টার্বো মাত্র অনলি 42,000 টাকায়। এটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 42,000 টাকায়। ওইটা মাত্র শুধু 28,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি। মাইলেজ রাজা ডিসকভার নতুন রূপে আসলো, মাত্র ঢুকছে আমাদের শোরুমে। দেখেন কাদা লাগানো এখনো আছে, ওয়াশ করে নেয়, ওয়াশটা করে এটা প্রাইস কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। এখানে আছে night rider version 2, double disc number করা, আলহামদুলিল্লাহ মাত্র অনলি শুধু 60,000 টাকা, টিপ টপ কন্ডিশনের। এটা 65,000 টাকায়, এটা 60,000 টাকায়, এটা 65,000 টাকায়। প্রত্যেকটা বাইক টিপটপ কন্ডিশন। 70-এ আজকে বোল্ট পেয়ে যাচ্ছেন, 75-এ বোল্ট, এখানে 70-এ বোল্ট, এখানেও আজকে পেয়ে যাচ্ছেন 70,000 টাকায় বোল্ট, এখানেও 70,000 টাকায় বোল্ট। মানে বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ ভরপুর এখানে সম্রাট বাইক গ্যালারিতে। এখানে 95,000 টাকায় 4B excellent 4B লাগবে, এটাও আজকে 95,000 টাকায়। এটা নিবেন ব্লু কালার, এটা আজকে 95, 1,15,000 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি 4B tiptop কন্ডিশনের। জিক্সারের কালেকশন দেখেন, মাত্র অনলি শুধু 88,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন আজকে। এখানে 95-তে জিক্সার মনোটন, 95-তে জিক্সার মনোটন, এটা পেয়ে যাচ্ছেন শুধু আজকে ধামাকা, এটাও আজকে 95। এখানে ডবল জিক্সের আজকে জিক্সার মনোটন, এটা পেয়ে যাচ্ছেন শুধু 1,15,000 টাকায়। বড় মাথার কালেকশন, কম টাকায় স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইকেতে পেয়ে যাবেন আজকে মাত্র ধামাকা 65,000 টাকায়। এটা নিবেন আজকে, এটা 65 65 জোড়া। লিফান কেপিআর ডবল ডিস্ক, এটা আজকে 70,000 টাকায়। এখানে 70,000 টাকায় ইয়ামা ফেজার, এটাও আজকে 70,000 টাকায়। ভাই প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা। 55-তে পেয়ে যাচ্ছেন আর ভার্সন 2। ভাই যে একটা লুক দিচ্ছে বাইকটা অস্থির গাইস। এখানে পেয়ে যাচ্ছেন শুধু কি এসএফ মোড করা মাত্র 62,000 টাকায়। পালসার এস মাত্র 75,000 টাকা আজকে ভিডিওতে। এটা নেবেন মাত্র 62,000 টাকা। ভাই কোনটা নেবেন আপনারা চয়েস করেন। এখানে 62 62 ডিসকভার এফ মাইলেজ রাজা বড় মাথার কালেকশন। এদিকে আসেন, মাত্র সিআরজেড মোড করা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 40,000 টাকায়। এত বড় একটি বাইক আজকে ভার্সন 2 রেড কালারের মাত্র অনলি 40,000 টাকা, এটাও নাম্বার করা। এখানে আছে রয়্যাল প্লাস মাত্র অনলি 35,000 টাকায়। ডিসকভার, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এখানে পেয়ে যাচ্ছেন আরেকটি ডিসকভার রেড কালার মাত্র অনলি 45,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। লুকুন জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, সীতাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
আরে ভাই শান্ত ভাই এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই, দেখেন এই দেখেন ভাই আটের মেলা জমে গেছে ভাই, পুরো লাইন আজকে পাচ্ছে আটের মাল। হাই ভাই রে কি কমু দেখেন, আজকাল না পানির দামে মাত্র 60,000 টাকা আজকে, আজকে 65 পাচ্ছে আটের। এদিকে দেখেন একদম নতুনের মতন কালেকশন, মাত্র 65, 68-তে আজকে এটাও 68, আজকে এটাও 68, আজকে এটাও 68, আজকে এটাও 68। ভাই কত কম ভাই দেখেন এটাও আজকে 68, ও রে 68, 68, 68, বলতে বলতে মুখ ব্যথা গেছে। এটাও 68, আজকে 55-তে পালস আরটিআর, এখানে 55-তে পাচ্ছে আরটিআর, মাত্র 45-এ পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ডে পাচ্ছে। আরে ভাই দেখেন না ভাই কম টাকায় পালসার মাত্র 72,000 টাকা আজকে, 48-এ পালসার, 48-এ জোড়া পালসার আজকে দিলাম ধামাকা। 75-এ পালসার লিফান নাকি না, আর রে লিবো লিবো মাইলেজ রাজা লিবো মাত্র 65,000 টাকায়। সুজুকি কোম্পানি, সুজুকি হায়াতি ব্ল্যাক ডায়মন্ড, প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। এইদিকে দেখেন হাঙ্কের কালেকশন মাত্র 29,000 টাকা হাঙ্ক ব্ল্যাক কালারের, 45-এ হাং, 45-এ হাং, 55-তে হাং, 55-তে হাং, 55-তে হাং। ও রেকের পরে কালেকশন 60,000 টাকা পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া বাইক, 45-এ এপ্রিলিয়া আরকেএস মাত্র 45, 45, 45, 45, 45, 45, 45, মানে ধামাকা ধামাকা ধামাকা, মানে একটার পর একটার পর ধামাকা ধামাকা চলতেছে ভাই। ও রে রোডমাস্টার রেপিটো সিবিএস ব্রেকিং সিস্টেম শুধু 60,000 টাকায়। গ্ল্যামার 48,000 টাকায়, 48 48-এর জোড়া, লালটা লাগবে না কালোটা লাগবে আপনারা চয়েস করেন। 65-তে টিভিএস স্ট্রাইকার, 65-তে টিভিএস স্ট্রাইকার আজকে জোড়া পেয়ে যাচ্ছেন 65 65 সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।